সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। অরণখোলা পশুহাটে শরীফুল ভাইয়ের যেখানে গরু থাকে দর্শক, ইতিমধ্যে আমরা সেই জায়গাটিতেই অবস্থান করছি। তো দর্শক, এই গরুগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত দেখাবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন দর্শক। তো চলুন আমরা সেই শরীফুল ভাইয়ের কাছে যাই এবং গরুগুলো সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করি দর্শক। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তা বেচা কিনা কি ভাই কম নাকি আজকে?
এখনো শুরু হয় নাই ভাই বেচা কেনা, আজকে কাস্টমার একটু কম কমই আর কি।
কাস্টমার একটু কম না?
হ্যাঁ
তো সেক্ষেত্রে তো তাহলে তুলনামূলক আজকে কাস্টমারটা কম,
হ্যাঁ ভাই, কাস্টমার কম, গরু কম দামে দিব আজকে ইনশাল্লাহ।
গরু কম দামে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে গরুগুলো যদি বিক্রি না হয় ভাই, সেক্ষেত্রে আপনার বাড়ি থেকে কি নিতে পারবে দর্শক?
হ্যাঁ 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 অবশ্যই নিতে পারবো, অবশ্যই।
তো দর্শকদের উদ্দেশ্যে তাহলে হচ্ছে দেখাই দিই যে গরুগুলো আছে ভাই, দেরি করবো না, দেখাই দিই আমরা এক এক করে।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ শরীফুল ভাই, আজকে বড় থেকে শুরু করব আমরা।
হ্যাঁ আজকে বড় থেকে শুরু করবো ইনশাল্লাহ।
ভাই, এই যে বড় গরু তো খুব ঝামেলা করছে, শক্তিশালী, লাভ দিচ্ছে ভাই।
বড় গরু তো ঝামেলা করবে একটু বড়। হ্যাঁ হ্যাঁ,
লাভ মেরে যদি একবার ওই পার যায় তাহলে তো পা ভেঙে গেলে আপনাদের অর্ধেক টাকা।
না বাধা আছে ইনশাল্লাহ, হয়তো বা যাইতে পারবে না।
আচ্ছা, যাই হোক, খুবই চমৎকার কালার প্রিন্টের সুন্দর একটা সার নিয়ে আসছেন।
যেমন কালার তেমন চামড়া ভাই, যে চামড়াটা দেখাই এরকম, সামনে দেখাবো না, পিছনে দেখালাম।
পিছনে ভাই এত বলে মাশাআল্লাহ।
মাজার শেপটা দেখ, পায়ের গিরা দেখাবে, মাজার শেপটা দেখাবে।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন মাজা খুবই চমৎকার রয়েছে দেখার মতো। তো আমার কোনো ভাই নিলে রাখবেন কত ভাই?
এটার দাম চাই 130।
1,30,000।
হ্যাঁ সীমিত কিছু কমানো যাবে ভাই।
কম বেশি করা যায় না ভাই? আচ্ছা ভাই, পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার 2। এই যে ভাই শুধু মাংস, মানে থমথমে মাংস,
হ্যাঁ এসব গরু নিয়ে যা 3 থেকে 4 মাস লালন পালন করতে হবে ভাই।
3 থেকে 4 মাস, বিশেষ করে এই যে প্রথম থেকে এই 3টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ 3টা পর্যন্ত।
আচ্ছা, তো বয়স আনুমানিক কেমন ভাই?
বয়স তোমার 18-20 মাস বয়স হয়ে গেছে।
18 থেকে 20 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ।
রাখবেন কত দামে বলেন?
এটা 125 চাওয়া।
1,25,000 চাওয়া দাম, কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, আচ্ছা, পরবর্তীতে যে একটা গরু আনছেন ভাইয়া, যাতে কি
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, চামড়া দেখছো?
মাশাআল্লাহ চামড়া দেখেন দর্শক অনেক পাতলা রয়েছে দেখার মতো।
চামড়া দেখাই দাও। হ্যাঁ
এই যে বিচি দুইটা দেখবেন ঠিক আছে কিনা, এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা রয়েছে,
হ্যাঁ ভাই, চামচোচা যেখানে টানবো ইনশাল্লাহ সেখানে বলতে হবে।
সেখানেই বলতে হবে।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 3। আর কোনো ভাই নিলে রাখবেন কত বলেন?
এটা 125
1,25,000 চাওয়া।
হ্যাঁ
যাই হোক, কম বেশি করে, অল্প কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4, ভাই যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ 15-16 মাস।
আনুমানিক বয়সটা কেমন আছে ভাইয়া? 15 থেকে 16 মাস।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ।
এমনিতে সুস্থ সবল ভাই মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। মাজার শেপটাও চমৎকার রয়েছে দেখার মতো। ভাই সিরিয়াল নাম্বার 4 মাশাআল্লাহ ভাই, তো এগোটা নিলে কত দাম রাখবেন বলেন?
এটা 115 চাওয়া।
1,15,000 চাওয়া দাম, সামান্য কিছু কম বেশি করে ক্রেতা ভাইদের কাছে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই এক এক করে 4 পিস গরু দেখাই দিছি। তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 5, একটা ভারী মাজার গরু আনছেন মাশাআল্লাহ। কালোর অংশটা বেশি, তবে গ্রোথফুল একটা বাচ্চা এবং পাগুলো একদম মানে ঘোড়াখুর যাকে বলে
হ্যাঁ ভাই, হ্যাঁ ঘোরা ঘোরা একবারে খাড়া আর কি।
মাশাআল্লাহ। তো ভাই বাচ্চাটার বয়স কেমন আনুমানিক?
14-15 মাস বয়স হবে।
14 থেকে 15 মাস।
হ্যাঁ ভাই
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে কিন্তু দেখার মতো। ভাইয়া সিঙ্গেল দামে রাখবেন কেমন বলেন?
এটা 125।
1,25,000 সিঙ্গেল দাম, কম বেশি করা যায় ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ মাথার উপর একটা ধাবা দেন, সীমিত কমানো যাবে।
সীমিত কিছু কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই
আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই দিই। ভাই পরবর্তীতে যে একটা ষাঁড় নিয়ে আসছেন, যাতে কি
এটা জাত মানে বাচ্চা ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, খুব জাত মানে বাচ্চা।
মাশাআল্লাহ হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা জাত মানের বাচ্চা হবে। বয়স কেমন আছে আনুমানিক ভাইয়া?
বয়স 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস। রাখবেন কত দামে?
96,000।
96। আচ্ছা কম বেশি করা যায় না ভাই?
সীমিত কিছু কমানো যাবে।
সীমিত কিছু কম বেশি করা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
ভাই পরবর্তীতে আরো একটা বাচ্চা নিয়ে আসছেন, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সুস্থ সবল আছে না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ দর্শক লক্ষ্য করবেন আপনারা, সম্পূর্ণ সুস্থ সবল আছে দেখার মতো। তো এগোটা আমার কোনো ভাই নিলে রাখবেন কত?
এটা 95।
95,000। কম বেশি করা যাবে কিছু?
সীমিত কমানো যাবে।
আচ্ছা ভাই পরবর্তীতে আরো একটা গরু আনছেন মাশাআল্লাহ ভাই, তাহলে এই বাচ্চাটা, এটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স কেমন আনুমানিক?
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান 12 মাস প্লাস ভাই।
12 মাস প্লাস, সুস্থ সবল আছে না?
হ্যাঁ
তো আমার কোনো ভাই নিলে রাখবেন কত?
95।
95।
হ্যাঁ হ্যাঁ কমানো যাবে।
সামান্য কিছু কম বেশি করা যাবে। ভাই পরবর্তীতে একটা ষাঁড় নিয়ে আসছেন, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ ভাই
বয়স কেমন আনুমানিক?
12 মাস প্লাস।
12 মাস প্লাস।
হ্যাঁ 95।
ভাই সিঙ্গেল দাম কত? 95, এটাও 95। আর পরবর্তী শেষ কালেকশন যেটা ক্রস বিট মাশাআল্লাহ।
অস্ট্রেলিয়ান খরচ বাচ্চা।
দামে রাখবেন কেমন ভাই?
আমি 85।
85,000। যাই হোক, কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, আজকে তো আমরা এই কয়টা কালেকশন দেখাই শেষ করবো ভাই।
হ্যাঁ 10টা গরুই আছে আজকে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার দিবেন।
মোবাইল নাম্বার 01724306312।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
আছে ভাই।
আমার দর্শক ভাইরা কি আপনার সঙ্গে যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, তো শরীফুল ভাই, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।